কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে কমেন্ট করেন যে আপনাদের নুলুস্তা আপডেট হয়েছে কিন্তু ভিসা হইতেছে না, স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট, সাদা পাসপোর্ট আপনারা বিগত দিনে পেয়েছেন বা জমা করেছেন। তো আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের নুলুস্তা আপডেট হয়েছে ভিসা হয়েছে না, তাদের জন্য একটা কথা বলি, যদি আপনার নুলুস্তা আপডেট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি কি করণীয়? আপনার মূলত করণীয় যেহেতু 2023-24 সালের নুলুস্তা আপনার, তো আপনারা নুলুস্তা যেহেতু আপডেট করেছে আপনার মাধ্যমকে বলেন যে আপডেটকৃত যে ডকুমেন্টস পেপারগুলো আছে, যে নুলুস্তাটা আপডেট হয়েছে, আপনারা জানেন যদি 23-24-এ নুলুস্তা হয়ে থাকে তো সেক্ষেত্রে আপডেট হলে 2025-এর যে আইন কানুন নিয়ম অনুসারে কিন্তু পেপারে উল্লেখ থাকে 2023 বা 24-এর নুলুস্তা সনের জায়গা 2025 থাকে। তো সেক্ষেত্রে আপনারা তাদের কাছে ডকুমেন্ট চান যে আপনার যে নুলুস্তাটি আপডেট হয়েছে ওই নুলুস্তার পেপারটা যাতে আপনাকে দেওয়া হয়। যদি আপনাকে পেপার দেওয়া হয় বা পেপার দেয়, সেক্ষেত্রে আপনি কনফার্ম থাকেন যে আপনার 100% নুলুস্তা আপডেট হয়েছে। এবং আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেয়ে থাকেন আর বিগত দিনে আপনি ইমেল করে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারা জানেন যে বিগত দিনে অনেকে ইমেল করে রেখেছে, ওই ইমেলের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা পাইতেছে না। পুনরায় আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আপনি পুনরায় আবারও নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, নিয়ে ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যায়। তো অনেকে যেহেতু কমেন্ট করেন যে আপডেট হয়েছে, তো সেক্ষেত্রে বলবো আপনি তো হয়তোবা আপনার মাধ্যম বলেছে, আপনি কিন্তু নিজ চোখে হয়তোবা দেখেননি আপনার পেপার। তো যদি আপনার মাধ্যম বলে যে নুলুস্তা আপডেট হয়েছে, সেক্ষেত্রে আপনি যখন চাইবেন যে অবশ্যই যাতে পেপারটা দেয়, সেক্ষেত্রে যদি মাধ্যম দেয় তাহলে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন। আর যদি না পান তাহলে আপনি সরাসরি ইতালি এম্বাসিতে যেতে পারেন, গিয়ে সেখানে আলোচনা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটা সহজ সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি দেখেন যে আপনার মাধ্যম বলেছে যে নুলুস্তা আপডেট হয়েছে, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, সেক্ষেত্রে বলবো ভাই আপনার নুলুস্তা আপডেট হয়নি, যার ফলে আপনার মাধ্যম আপনাকে ডকুমেন্টস দিতে পারতেছে না। আপনি ডকুমেন্টস ছাড়া শুধু শুধু মাধ্যমের মুখের কথায় যদি মনে করেন যে আপনার নুলুস্তা আপডেট হয়েছে, সেক্ষেত্রে ভাই আপনি ভিসার আশা করতে পারেননি। তো ভিসার আশা করতে গেলে যেহেতু 2023, 24 এবং কি 2022 সালের নুলুস্তা যারা পেয়েছেন এবং বিগত দিনে ইমেল করে রেখেছেন, শুধু ওই ইমেলের আশা যদি বসে থাকেন আর হবে না। আপনারা তাদের কাছ থেকে বলেন যে আমাদেরকে আপডেটকৃত নুলুস্তাটা দেও, আপডেটকৃত নুলুস্তার পেপারগুলো যদি আপনি দেয়, সরাসরি আপনি ইটালি এম্বাসিতে যান, যোগাযোগ করুন, আপনি দেখবেন যে ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা পাবেন এবং কি ওয়েব ফর্মের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। শুধু শুধু যদি ভাবেন যে মাধ্যম বলেছে আপডেট হয়েছে অপেক্ষা করার জন্য, ভাই আপনারা জানেন 2023-24 সালে অনেক বেশি ফেক নুলুস্তা, তো সেক্ষেত্রে কিন্তু ওই সকল নুলুস্তাগুলো আপনার কোনো সমাধান হইতেছে না। তারা শুধুমাত্র টাকা পয়সা পুনরায় রিটার্ন ব্যাক করা লাগবে দেখে তারা কিন্তু শুধু শুধু ডেট দেয় আর বলে যে অপেক্ষা করার জন্য মাসের পর মাস। যেহেতু আপনারা 2023, 24, 22 সালের নুলুস্তা, আজকে 2026 সাল, এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের মুখের কথা আপনি আর কত সময় অপেক্ষা করবেন। এক ভাই আমাদেরকে বলেছে যে তার নাকি নাপোলি সিটির নুলুস্তা, তার নুলুস্তাটি নাকি আপডেট করা হয়েছে, বিষয় হইতেছে না। ভাই যদি আপনার নুলুস্তা আপডেট হয়ে থাকে, আগে আপডেট কিন্তু নুলুস্তা আপনার হাতে নেন, নুলুস্তা হাতে নিয়ে তারপর আপনি কনফার্ম হন যে আপনার নুলুস্তা আসলে অ্যাকচুয়ালি আপডেট হয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা পাওয়ার আশা করতে পারেন এবং কি ভিসা হবে ইনশাল্লাহ। আর যদি না হয়ে থাকে, যদি ডকুমেন্টস পেপার না দিতে পারে, সেক্ষেত্রে আপনি শুধু শুধু অপেক্ষা করবেন না। তারা এক তৃতীয়াংশই তারা মনে করেন কি বলে, তারা মিথ্যে কথা বলে, মিথ্যে আশ্বাস দিয়ে থাকতেছে 2023-24।
আর আপনারা জানেন যে আগামী সপ্তাহে 2026 সালের ক্লিক ডে, সেক্ষেত্রে আপনারা যারা নতুন করে পুনরায় আবারও ক্লিক ডেতে অংশগ্রহণ করতেছেন বা অংশগ্রহণ করবেন, ইনশাল্লাহ আপনারা যদি নুলুস্তা পান তবে দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। তবে 2026 সালের ক্লিক ডেতে নুলুস্তা ফেক নুলুস্তা পাওয়ার চান্স কম। তবে একটা জিনিস আছে, যেহেতু বাঙালি জাতি আপনারা জানেন তারা ফেক করতে পারে, সেক্ষেত্রে আপনার যে রিসিভটা আছে ওই রিসিভটা কিন্তু তারা অবশ্যই ফেক করে দিতে পারে, বা আপনাকে যে আবেদন করছে ওই আবেদন কপিটা আপনাকে কিন্তু ফেক করে দেওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আবারও বলবো যে আপনার যদি সঠিক মাধ্যম হয় আর বিশ্বাসযোগ্য ব্যক্তি হয়, সেক্ষেত্রে আপনি ক্লিক ডেতে নুলুস্তা যদি পান সেক্ষেত্রে আপনি ভিসার চান্স পেতে পারেন। আরও এক ভাই কমেন্ট করছেন ভাই যে আপনার ওনার নাকি বিশ্বস্ত এক ব্যক্তি, বিশ্বস্ত লোক, খুবই কাছের বিশ্বস্ত লোক, তার নুলুস্তা হয়েছে, নুলুস্তা আপডেট হয়েছে, কিন্তু ভিসা হইতেছে না। তার মোটামুটি তার সকল পেপারই আপনার ঠিক আছে, মাধ্যমে ঠিক আছে, মাধ্যমে আপনার অবিশ্বাসযোগ্য না, সেক্ষেত্রে তার বিষয় হইতেছে না। ভাই আপনাদের যাদের 2023-24 সালে এরকম অবস্থা আছে যে বিশ্বাসযোগ্য ব্যক্তি, একদম নিজস্ব কাছের ব্যক্তি, কিন্তু আপনার সকল ডকুমেন্টস পেপার সকল কিছু ঠিক আছে, কিন্তু আপনাদের ভিসা হইতেছে না, সেক্ষেত্রে আমি বলবো যদি আপনাদের ওয়ার্ক ভিসা জন্য আপনাদের নুলুস্তা উঠে থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি ইটালি এম্বাসিতে যান, ইটালি এম্বাসিতে গিয়ে আপনার পেপার ডকুমেন্টসগুলো নিয়ে দাঁড়ান, ইনশাল্লাহ তারা একটা ফয়সালা দিয়ে দিবে। যেহেতু আপনারা জানেন যে যাদের সকল ডকুমেন্টস ঠিক আছে, যাদের নুলুস্তা সঠিক, তাদেরকে কিন্তু ভিসা দেওয়া হইতেছে, ভিসা হইতেছে। এছাড়াও মিলান সিটি থেকে আপনার স্পন্সর 4টি নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আরও আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মেসিনা সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা একটি 2023 সালের আপডেটকৃত নুলুস্তা আপডেটের মাধ্যমে ভিসা হয়েছে। এছাড়া ভিসা হয়েছে আপনার সিজনাল নুলুস্তা, তা ছিল দুটি নুলুস্তা একই মালিকের, তো আপডেটের মাধ্যমে ভিসা হইতেছে, ভিসা দিতেছে। তো আপনারা যারা আপডেট করেছেন এখনও ভিসা পাইতেছেন না, অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্য বলবো ইটালি কম বেশ সকল সিটি থেকে ভিসা হইতেছে, বিশেষ করে নাপোলি, রোম, এছাড়া আছে আপনার সালেনুর, এ সকল অঞ্চল থেকে ভিসার পরিমাণ কম, কিন্তু নাপোলি সিটির অনেক বেশি রিজেক্ট আমরা আপডেট পেয়েছি। এই সকল রিজেক্টগুলো আপনার কোনো মালিকই খুঁজে পাওয়া যাইতেছে না। এবং কি ইটালির অন্যান্য যে সকল ছোটো ছোটো সিটিগুলো আছে, ওই সকল ছোটো ছোটো সিটিগুলোর মধ্যে কিন্তু আপনার ভিসা হয়ে যাইতেছে, ভিসা দিতেছে, কেননা তাদের ওইখানে নুলুস্তার পরিমাণ কম ছিল, যার ফলে আপনার ফেক হওয়ার চান্স কম ছিল। নাপোলি, মিলান, এছাড়া আছে আপনার নাপোলি, সালেনুর, এছাড়া আছে আপনার রোম, এ সকল সিটিতে কিন্তু সব থেকে বেশি আপনার ফেক নুলুস্তা থাকার কারণে কিন্তু অধিকাংশ নুলুস্তা রিজেক্ট হইতেছে। আপনি জানেন না, আপনার মাধ্যম বলতেছে আপনার নুলুস্তা অরিজিনাল, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবিক অর্থে আপনার নুলুস্তা ফেক, কিন্তু আপনি বুঝতেছেন না, আপনার বুঝার মতন সাধ্য নাই। বাংলাদেশ থেকে আপনি বুঝবেন যে আপনার নুলুস্তা ফেক না অরিজিনাল, তবে আপনার বোঝার মতন কোনো ক্যাপাসিটি নাই। অ্যাকচুয়ালি যদি মাধ্যম আপনাকে এবং মালিক পক্ষ আপনাকে সঠিক ডকুমেন্টস এবং সঠিক সকল কিছু দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ভিসার আশা করতে পারেন, ভিসা পাইতে পারেন। আর 2026 সালের যারা আপনার ক্লিক দিতে অংশগ্রহণ করতেছেন, যাদের নুলুস্তা উঠবে, তাদের যদি আপনার মাধ্যম মালিক ঠিক থাকে, তারা খুব বেশি দিন সময় লাগবে না। আমরা দেখেছি বিগত দিনে 2025 সালে যারা নুলুস্তা পেয়েছে, যাদের নুলুস্তাগুলো বের হয়েছে, তাদের কিন্তু সঠিক আপনার ব্যক্তির সঠিক মালিকের আসলে অ্যাকচুয়ালি কর্মীর প্রয়োজন আছে কিনা সকল কিছু যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদের নুলুস্তাগুলো উঠেছিল। তারা কিন্তু বিগত দিনে 2023-24 সালে দীর্ঘদিন অপেক্ষা করেছে মানুষ, তারা ভিসা পায়নি। কিন্তু 2025 সালে দেখেছি আমরা আপনার অল্প কিছু দিনের মধ্যেই ভিসা হয়ে গেছে। সেক্ষেত্রে যারা 26 সালের নুলুস্তা পাবেন তারা কিন্তু অতি ভাগ্যবান। তবে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল রাখা উচিত এবং মাধ্যমের সাথে অবশ্যই আপনার একটা সময় নিয়ে কথা বলা দরকার। যেহেতু আপনারা জানেন যে তারা অনেক বেশি ফেক নুলুস্তা করে থাকে। তবে 2025 সালের অনেকে আছে যে এখনও পর্যন্ত নুলুস্তা উঠার আশা করতেছে। বাই আপনি যে আজকে 2026 সাল নতুন ক্লিক ডে আসছে, সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করেন যে আপনারা নুলুস্তা উঠবে কিনা। অ্যাকচুয়ালি ভাই, যদি আপনার মালিকের সকল ডকুমেন্টস ঠিক থাকতো আর আপনার মালিক, মাধ্যম, উকিল সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যদি সকল ডকুমেন্টস পেপার আপনার ঠিক থাকতো, তাহলে কিন্তু আপনার নুলুস্তা উঠে যেত, এতদিন অপেক্ষা লাগতো না। হয়তোবা যদি কোনো মালিক চায় যে 2025 সালে নুলুস্তা 2026 সালে উঠবে কিনা, পাওয়া যাবে কিনা, এটা পাওয়া সম্ভব যদি মালিক চায়। কিন্তু অ্যাকচুয়ালি এক বছর দেড় বছর পার হয়ে যেতেছে, এখনও পর্যন্ত আপনারা নুলুস্তই পান নাই। সেক্ষেত্রে আমি বলবো যে নুলুস্তার আশা না করাই সবচেয়ে উত্তম। হয়তোবা অনেকে 2026 সালে ক্লিক ডেতে অংশ নিয়েছেন, আর যারা না নিয়েছেন তারা অবশ্যই সামনে 2027 সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারেন, অংশ নিতে পারেন। তবে ইটালি ভিসা পাওয়া অনেক টাফ, অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, কিন্তু তাদের জন্য অতি সহজ হয়ে যাবে যাদের মাধ্যম মালিক চায় যে সকল কর্মীগুলো নিতে চায় যে তার প্রয়োজন আছে কর্মী, বা মালিকের সাথে কন্ট্যাক্ট হোক বা যেভাবে হোক, মালিক যদি অ্যাকচুয়ালি চায় যে আপনাকে ইটালি ভিসা পেয়ে দিবে, সেক্ষেত্রে ইটালি ভিসা আপনি পাবেন। অন্যথায় যে মিলে আমরা দেখেছি যে বিগত দিনে গণহারে নুলুস্তা উঠেছিল, গণহারে মানুষ নুলুস্তা পেয়েছিল। তো ওইরকমভাবে যদি গণহারে নুলুস্তা উঠে কোনো লাভ নেই, বা আপনি যদি নুলুস্তা পান তাহলে কিন্তু আপনি ইটালি ভিসা পাইতেছেন না। অ্যাকচুয়ালি ইটালি ভিসা পেতে হলে মালিকের ডকুমেন্টস পেপার সব ঠিক থাকলে আপনি ভিসার আশা করতে পারেন। এখন আপনার মাধ্যম বলেছে সকল কিছু ঠিক আছে, এটা তার মুখের কথা, আপনি কিভাবে কনফার্ম হবেন? এখন কনফার্ম হতে গেলে নিজস্ব ব্যক্তি লাগবে, ভাই ব্রাদার্স বা আদার্স কোনো আত্মীয় স্বজন, নিজস্ব ব্যক্তির মাধ্যমে যদি আপনি নুলুস্তা পান, সেক্ষেত্রে আমি বলবো যে 80% আশা করতে পারবেন। কেননা তারা একজন নিজস্ব ব্যক্তি হলে তারা সর্বোচ্চ চেষ্টা করে যে আসলে অ্যাকচুয়ালি ভিসা পাওয়ার জন্য সঠিক মাধ্যমের হাত ধরে নুলুস্তা পাওয়ার জন্য। যদিও নিজস্ব ব্যক্তি হয় সেক্ষেত্রে বলবো আপনারা ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, 2026 সালে নুলুস্তা পেলে তাদের উপরে আশা হারাবেন না। আর যদি বাইরের কোনো ব্যক্তি হয় সেক্ষেত্রে তাদের কাছ থেকে সকল ডকুমেন্টস চাইবেন, যদিও আপনি যাচাই বাছাই করা আপনার পক্ষে সম্ভব না, তারপরও নুলুস্তাগুলো অনেক কিছু মিল থাকে, অনেক কিছু মিলজিল করে ভালো করে চেক করলে আপনি মোটামুটি একটা ধারণা বা একটা আইডিয়া পাবেন যে আপনার নুলুস্তা আসলে কি সঠিক কিনা। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন VFS global থেকে ভিসা হইতেছে, ফ্যামিলি ভিসা, তারপর আপনার স্পন্সর, এগ্রিকালচার সিজনাল ভিসাগুলো হইতেছে। তবে মালিকদের সাথে যোগাযোগের মাধ্যমে ভিসা হইতেছে। যে সকল মালিকগণ চাইতেছে যে আমার কর্মীর প্রয়োজন, তাদেরই ভিসা দিতেছে। আপনারা যত নুলুস্তা অরিজিনাল থাকুক না কেন, মালিক যদি ইমেলের জবাব না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাইতেছেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।